নমস্কার বন্ধুরা, Ritarrokomaariranna ঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো রুই মাছের kalia। হলুদ মাখানো মাছগুলো মেখে কড়াইতে তেলে ছেড়ে দিয়ে ভাজবো। ভাজা হয়ে গেলে এপিট ওপিট করে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে জিরে, তেজপাতা, আলু, লবণ দিয়ে নাড়াচাড়া করব, পেঁয়াজ দিয়ে দেব। তারপর রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা গুঁড়ো নাড়াচাড়া করার পর রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে নাড়াচাড়া করে হলুদ, জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মাছ জল ছেড়ে দিলাম। ঢেলে দেওয়ার পর মাছগুলো ফুটে আসলে ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। ঝোল ফুটে আসলে মাছ ভাজাগুলো ছেড়ে দেবো। দেওয়ার পর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।